আজকে আমার এই ভিডিওটা হতে পারে কোনো ক্লাস 5-6-এর স্টুডেন্ট, হতে পারে কোনো এসএসসি পরীক্ষা শেষ হওয়া স্টুডেন্টদের, আবার হতে পারে কোনো চাকরিজীবীদের জন্য। অর্থাৎ আজকের এই ক্লাসে থাকছে জিরো বেসিক থেকে কম্পিউটারে হিরো। অর্থাৎ আমি ধরে নিলাম আপনার বাসায় কম্পিউটার নেই, আপনি কালকে একটা কম্পিউটার ক্রয় করেছেন এবং কম্পিউটারের আপনি সুইচ অন করতে পারেন না কিংবা কম্পিউটার বন্ধ করতে পারেন না, এমন একজন দুর্বল লোকদের জন্য আজকের ভিডিও। আমার এই ভিডিওটা আজকে যারা যারা দেখবে, একজন ব্যক্তির ক্ষেত্রে কম্পিউটারে যা যা যেসব বিষয় জানা দরকার সব কিছু জানতে পারবে। অর্থাৎ আমরা আজকে অনেকে কম্পিউটার কেনার পর কম্পিউটার কোর্সে ভর্তি হয়, কিন্তু সবাই তো কম্পিউটার কোর্সে ভর্তি হতে পারে না। এই কোর্সটা প্রায় 5 থেকে 6 হাজার, অনেক ব্যয়সাধ্য ব্যাপার। তো Diligent School নিয়ে এলো আপনাদের জন্য কম্পিউটারের একদম ফ্রি কোর্স, ফ্রি, কোনো পেড কোর্স না। এই কোর্সটা শিখলে, ফ্রি কোর্সটা শিখলে আপনারা আপনাদের কম্পিউটারে সব কিছু সেটিং, সব কিছু ফাংশান, সকল ধরনের চাকরি, স্কুল, অফিস, এমনকি ইনকামও পর্যন্ত করতে পারবেন। সম্পূর্ণ একটা ফ্রি কোর্স নিয়ে আমি আসলাম। এই কোর্সটা যারা যারা শিখবে তাদের তাদের কম্পিউটারে আর কোনো ভয় থাকবে না, তারা তারা কম্পিউটারে সব কিছু করতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন কোর্সটা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। হ্যালো এভরিওয়ান, Diligent স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের কোর্সের বিষয় হলো জিরো টু হিরো কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের জিরো টু হিরো একটা বেসিক নিয়ে আলোচনা করা হবে। তো চলুন আমরা আমার ভিডিওটা শুরু করি। প্রথমত আসি বেসিক কম্পিউটার। এটা হচ্ছে পার্ট 1 থেকে পার্ট 6 এই পর্বগুলো ভাগ করা হয়েছে, সবগুলোই কিন্তু ফ্রি। এখন আসি বেসিক কম্পিউটারে কি কি শেখানো হবে। একবার কম্পিউটারের যত বেসিক আছে সেই সব বেসিকগুলো তুলে ধরা হবে, মাত্র 6টা করে পর্ব ভাগ করা হবে। আমার এই ভিডিওগুলো পর্ব কোথায় দেখতে পারবেন? ইউটিউবে চলে যাবেন, প্লে লিস্টে পেয়ে যাবেন। ক্লাস শুরু হবে 25শে মার্চ 2024 সালে ক্লাসগুলো আমি নেওয়া শুরু করছি। আর এই 25 সালে তো যারা ভিডিও দেখছেন তারা তো আপলোড ভিডিও পেয়ে যাচ্ছেন ইউটিউবে, যাদের যেটা সমস্যা তারা দেখতে পাবেন। ক্লাস হবে সপ্তাহে 3 দিন, শনি, সোম, বুধ। ভিডিও আপলোড হবে আমার ইউটিউব পেজে সকাল 12টায়, অথবা যদি কোনো কারণে নেটের প্রবলেম থাকে বিকাল 5টার সময়, এই দুটো টাইমে ভিডিওগুলো আপলোড হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের নামটা আপনারা জানেন, Diligent School, আর ফেসবুক পেজের নামও হলো Diligent School. এখন আসি বেসিক কম্পিউটারের বিষয়টা বললাম। অফিসিয়াল জব কম্পিউটার, অর্থাৎ একজন কম্পিউটারে অফিসে যারা জব করে, সরকারি স্কুল, প্রাইভেট, কোচিং, তাদের কম্পিউটারে যা যা বিষয় জানা দরকার, Microsoft Word, PowerPoint, Excel, Adobe Photoshop, বিভিন্ন কাজ জানা লাগে এক্সেলের, ইত্যাদি ইত্যাদি, এমনকি বাংলা টাইপিং, ইংরেজি টাইপিং সব শেখানো হবে। এটার পর্ব থাকবে 7টা, পার্ট 7 থেকে পার্ট 25, অর্থাৎ পার্ট 1 থেকে পার্ট 6 বেসিক জিনিস শেষ করা হবে। 2 নাম্বার পর্বে পার্ট 7 থেকে শুরু হবে, পার্ট 25-এ শেষ হবে। 3 number earning computer, computer basic জানা শেষ, অফিসিয়াল জব সম্পর্কে জানা শেষ, এখন কম্পিউটার এগুলা জানা শেষ। এখন আপনি ঘরে বসে বেকারত্ব দূর করার জন্য কম্পিউটার থেকে ইনকামও করতে পারবেন। এটা পর্বটা শুরু হবে পার্ট 26 থেকে পার্ট 70টা পর্ব আসবে, 25-এর পর 26 থেকে 70টা। তারপরে লাস্ট আসে কম্পিউটার দিয়ে আপনি একটু বিনোদন, গেমিং টেমিং করতে চাচ্ছেন, এই গেমিং কম্পিউটারের ক্ষেত্রে পার্ট 71 থেকে পার্ট 75। তো টোটাল কম্পিউটারের উপরে ক্লাস হবে 1 থেকে 75টা। দেখেন কি লেখা আছে, ফ্রি কোর্স, কি লেখা আছে, ফ্রি কোর্স। উপরে দেখেন কম্পিউটার কোর্স একদম ফ্রি, আমি কিন্তু কোনো পেড কোর্স নিচ্ছি না। তো এইটুকু দেখে বোঝা লাগিবে। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি। এখন আর্নিংটা কি? আর্নিং, এই আমি যেমন ইউটিউব থেকে আপনাদের ভিডিওটা দেখছেন যারা যারা, আমার কিন্তু এখানে ইউটিউব থেকেও একটা আর্নিং আসবে। আর্নিংয়ের অনেক সাইট আছে, যেমন বাংলাদেশে সবচেয়ে আর্নিংয়ের সাইটগুলো হচ্ছে মার্কেট প্লেস, যেমন হচ্ছে ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, ফাইবার। আপনি আমার কথা বিশ্বাস হচ্ছে না, গুগলে সার্চ দেন বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বড় মার্কেট প্লেস কোনটা। এই তিনটাই সিরিয়াল আসবে, ফ্রিল্যান্সার আসবে, আপওয়ার্ক আসবে, ফাইবার আসবে। এই তিনটাই বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ার্ক প্লেস। এই তিনটা থেকে আর্নিং প্লাস হচ্ছে কম্পিউটারে বিভিন্ন কাজ, বিভিন্ন ভিডিও এডিটিং, বিভিন্ন কিছু গ্রাফিক্স, অ্যাডোবি ফটোশপ, বললাম না একবারে জিরো টু হিরো করা হবে কম্পিউটারে। এই যে কী লেখা আছে, কম্পিউটারে জিরো টু হিরো কোর্সে স্বাগতম। অর্থাৎ মানে এই কোর্সটা যারা যারা করবে ফ্রি কোর্সটা, সবাই কম্পিউটারে একমাত্র খুঁটি নাটে সব কিছু জানতে পারবেন। তো এই আমার এই চারটা বিষয়, basic computer, official job computer, earning computer, gaming computer, এই চারটা বিষয় সপ্তাহে 3 দিন শনি সোম বুধ ভিডিও আপলোড হবে ইউটিউবে। ইউটিউবে ভিডিও আপলোড হবে সকাল 12টার সময়। আর হচ্ছে যদি 12টার সময় কখনো ভিডিও না পান, বিকাল 5টার সময় লাইনে আসবেন, ভিডিও আপলোড হয়ে যাবে। এখন আসুন, এই চারটে জিনিস শিখতে আপনাদের মিনিমাম 4 মাস টাইম লাগবে। এটা আমার 4 মাসের কোর্স, একদম ফ্রি। এখন আসুন, একটা আমি নিচের দিকে ছোট্ট করে একটা লেখা দেখতে পেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি? চলুন আমি একটু জুম করে দেখাই। ইনকামের উপায় 2 নাম্বার, মানে এটা ছিল আমাদের আর্নিং কম্পিউটার, এটা কিন্তু এই চারটা ফ্রি। আর শুধু ইনকামের উপায় 2 নাম্বার, 1 থেকে 25টা বড় আসে, শুধুমাত্র এটা একটা পেড কোর্স। শুধু ইনকাম যখন আপনার কম্পিউটার করবেন, এখানে কি করে ইনকাম করবেন? সাপোজ আমি আপনাকে একটা বাংলা টাইপিং করতে দিলাম, এক পেজ টাইপিং করো 50 টাকা দিব।
তো এটা কে কাজ দিল? আমি আপনার কাজ দিলাম না। তো এই কাজগুলো কোথায় পাবেন? এই কাজগুলো যেখান থেকে সংগ্রহ করবেন তার উপর 25টা ভিডিও আছে। এটাই শুধু আপনাদের পেড কোর্স, আর যেই কোর্সটার মূল্য মাত্র 2000 টাকা। তাছাড়া কিন্তু আমি একটাও পেড কোর্স নিইনি। এলা সব দেখলেন না, basic computer, official job, earning computer, gaming computer, এই চারটাই ফ্রি কোর্স। তো ক্লাস শুরু করছি আমরা 25শে মার্চ থেকে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান।